সাপের কামড়ে মানুষ মারা যাবে এ তো চিরচেনা খবর। তবে তা যদি হয় গোখরা, তাহলে তো আর কোনো কথাই নেই, প্রাণনাশ নিশ্চিত। কিন্তু এবার ঘটেছে ঠিক উল্টোটা। বিষধর গোখরা মারা গেছে এক শিশুর কামড়ে। কি বিশ্বাস হচ্ছে না? হ্যাঁ, ঠিকই শুনেছেন। এই অবিশ্বাস্য ঘটনাই ঘটেছে ভারতের বিহারের এক প্রত্যন্ত গ্রামে। আর সেই ঘটনাকে ঘিরে রীতিমতো আলোড়ন সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। ঘটনাটি ঘটেছে বিহারের পশ্চিম চম্পারণ জেলার মহাচ্ছি ব্যাংকটোয়া গ্রামে। জানা গেছে, ১ বছর বয়সী ছোট্ট গোবিন্দ খেলছিল নিজের ঘরে। হঠাৎ কোথা থেকে যেন ঢুকে পড়ে একটি বিষধর গোখরা সাপ। অন্য কোনো শিশু হলে হয়তো ভয় পেয়ে চিৎকার করত, কিন্তু গোবিন্দ সে ভয় পায়নি একটুও, বরং সাপটিকে তুলে নেয় মুখে। তারপর মুখে রেখেই একের পর এক কামড় দিয়ে বসে সে। এমন সময় ঘরে ঢোকেন শিশুটির দাদি। চোখের সামনে এমন দৃশ্য দেখে হাউমাউ করে কাঁদতে শুরু করেন। ছুটে আসে পরিবারের অন্যান্য সদস্য ও প্রতিবেশীরাও।
रखला के बाद में का भइल जे सांप उमे से निकलल, माने हमनी ना देखनी सन। ई लड़का देखलक, एगो टेपा चलैलक त छलबलाइल उलबलाइल त जाके पकड़ के का कैलक जे काट के दाँते मुआ देलक।
सांपवा के?
सांपवा के।
कौन सांप रहे?
गहुआ।
তখন দেখা যায় মাটিতে অজ্ঞান হয়ে পড়ে আছে গোবিন্দ, আর তার পাশেই নিথর হয়ে পড়ে আছে সেই বিষধর গোখরা সাপটি। মুহূর্তেই গোবিন্দকে নিয়ে যাওয়া হয় গ্রামীণ স্বাস্থ্যকেন্দ্রে। সেখান থেকে পাঠানো হয় শহরের সরকারি মেডিকেল কলেজ হাসপাতালে। হাসপাতালের ডাক্তাররা জানিয়েছেন, গোবিন্দর শরীরে এখন পর্যন্ত বিষক্রিয়ার কোনো লক্ষণ দেখা যায়নি। তবে শিশুটি পর্যবেক্ষণে আছে এবং পুরো বিষয়টি অত্যন্ত সতর্কতার সঙ্গে মনিটর করা হচ্ছে। এমন ঘটনাকে কেন্দ্র করে বিস্মিত চিকিৎসকরাও। তাদের ভাষায় এটি বিরল এবং ব্যতিক্রমী এক ঘটনা। তবে তারা সাবধান করে দিয়েছেন, এই ধরনের সাহসিকতা কিন্তু বিপজ্জনক হতে পারে। এটি যেন কোনোভাবেই পুনরাবৃত্তি না হয়। লামিয়া তমা, দৈনিক NoboDristi news desk. দৈনিক NoboDristi, জাগো বাংলাদেশ নতুন রূপে।